আসসালামু আলাইকুম। ইউটিউবের মনিটাইজেশন রিলেটেড একটা বিশেষ আপডেট আছে, দুই হাজার পঁচিশ সালেরই আপডেট। তো ইউটিউবে যারা আপনারা কাজ করেন, মনিটাইজ এবং ডিমনিটাইজ এই দুইটা কথার সাথে বিশেষভাবে পরিচিত। আমাদের অনেকের চ্যানেলগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করে আমরা মনিটাইজ করে ফেলি, ইউটিউব নানা ভায়োলেশনের কারণে আমাদের চ্যানেলের মনিটাইজ কেড়ে নেয়, এটাকে আমরা ডিমনিটাইজ বলি। কিংবা আমরা অনেকেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পর যখন অ্যাপ্লাই করি তখন কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটাকে রিজেক্ট করে দেয়, তখন কিন্তু আমরা আর মনিটাইজ করতে পারি না। তো এই অবস্থাটাকেও ডিমনিটাইজ বলে। তো এই ডিমনিটাইজ কেন করে দিতেছে ইউটিউব, আমাদের চ্যানেলে কী কী ভায়োলেশন আছে সেই জিনিসগুলো কিন্তু আগে ইমেলের মাধ্যমে বলে দিত যে আপনি এই ভায়োলেশনগুলো ব্রেক করেছেন, যার ফলে আপনার চ্যানেলের মনিটাইজেশন কেড়ে নেওয়া হলো বা আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন দেওয়া হলো না। বাট রিসেন্টলি এই আপডেটে ইউটিউব করতেছে কি, তারা স্পেসিফিক কোনো কারণ বলতেছে না। আপনার চ্যানেলে যদি কোনো রকম ভায়োলেশন থাকে তাহলে তারা একটা ইমেলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে ইউটিউবের ভায়োলেশন ব্রেক হয়েছে, জাস্ট এই কথাটাই শুধু, মানে ডিটেলসে অত কিছু বলতেছে না যে আপনার রিইউজ কন্টেন্ট এসেছে নাকি রিপিটেটিভ কন্টেন্ট নাকি কোনো ভায়োলেশনের কারণে, কোন ভায়োলেশনের কারণে আপনার চ্যানেলটা ডিমনিটাইজ করতেছে, এগুলো তারা ব্যাখ্যা করে বলতেছে না। বাট এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আশা করি যে এই আপডেটটা তারা খুব তাড়াতাড়ি শুধরে ফেলে দিবে, কারণ আগে যে যেখানে বিষয়গুলো সহজ ছিল এইটাকে কঠিন করার তো কোনো মানে হয় না। তো এই অবস্থা থেকে আপনি কি করতে পারেন, আপনি ইউটিউবের চ্যাট সাপোর্ট যে অপশন আছে সেখান থেকে চ্যাটিংয়ের মাধ্যমে ইউটিউব টিমের সাথে চ্যাট করার মাধ্যমে আপনি জেনে নিতে পারেন যে আপনার চ্যানেলটা কী কারণে ডিমনিটাইজ করা হচ্ছে বা কী কারণে মনিটাইজ দেওয়া হলো না। এই সমস্যাটার সমাধান আপনি চ্যাট সাপোর্ট টিমের মাধ্যমে করতে পারেন। যাই হোক, এটাই ছিল। এবং আপডেটটা আপনার কাছে কেমন লেগেছে? আমার কাছে তো একেবারেই খারাপ লেগেছে, এইরকম আপডেট দেওয়াটা শুধুই বেকার। যাই হোক, আপনার মতামতটা জানিয়ে দিতে পারেন। এবং